রংপুর পীরগাছার নটাবাড়ির প্রধান শিক্ষকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর পীরগাছার নটাবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে কর্মরত শিক্ষক শিক্ষার্থীদের হুমকি সহ নানা অনিয়মের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। 29 সেপ্টেম্বর দুপুরে বিদ্যালয়টির একটি কক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এই সময় শিক্ষকরা প্রধান শিক্ষক জাহাঙ্গীর কবিরের দেওয়া প্রাণনাশের হুমকি ও গুন্ডা বাহিনীর অতৎপরতায় আতঙ্কিত অবস্থায় রয়েছে বলে জানান তারা। এ বিষয়ে কর্তৃপক্ষের নিকট সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এদিকে অষ্টম শ্রেণীর পড়ুয়া এক শিক্ষার্থী অভিযোগ করেন, প্রধান শিক্ষক তাকে গোপন তথ্য ফাঁসের হুমকি দিয়ে ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে ফর্ম রেজিস্ট্রেশনের নামে টাকা নিয়েছে। পরবর্তীতে এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা।
মানে আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়েছে, কিন্তু স্যারেরা অথচ জানে না, আমরাও জানি না, আমাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি এবং আমরা যে টাকা দিছি কোনো রিসিভও দেওয়া হয়নি। একদিন আমি আমার নানু বাসায় যাব, তো মানুষের আর্থিক সমস্যা থাকতেই পারে, তো আমি বললাম যে স্যার আমার টাকাটা হচ্ছে আমি কালকে না তো পরশু দিন দিব। তা হচ্ছে আমাকে বলল যে তুমি যদি আজকে টাকাটা না দাও তাহলে তোমার নামে যত গুমর জানি সব ফাঁস করে দেবো। আমি ভয়ে আতঙ্কিত হয়ে তাকে তখনই টাকাটা দিয়ে দিয়েছিলাম।
Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।